আমরা অসৎ নেতা পেয়েছি, তারা চুরি করার কারণে দেশটা ফতুর হয়ে গেছে। মাহাতির মোহাম্মদের মতো সৎ নেতা পাওয়ার কারণে আজকের মালয়েশিয়া পৃথিবীর বুকে মাথা তুলে দাঁড়িয়ে। রানী সেজে আমার জন্মভূমি, আমার কাছে তাই মনে হয়েছে আম খাওয়ার পরে আমের বিচিটা ফেলে দিয়ে চলে যান, 2 মাস পরে নিজে নিজে গাছ হয়ে যাবে, 2 বছর পরে গাছে আম ধরবে। লাউ পচে গেছে রাস্তার পাশে ফেলে দেন, ওই পচা লাউ পাখি খাবে, পাখি আবার পায়খানা করবে, লাউয়ের দানা বের হয়ে নিজে নিজে গাছ হয়ে লাউ ধরে। এই সেই বাংলাদেশ। আমেরিকা যদি ধনী হতে পারে, ইউরোপ ধনী হতে পারে, সোনার বাংলা কেন হবে না? শুধুমাত্র সমস্যা আমরা অসৎ নেতা পেয়েছি, তারা চুরি করার কারণে দেশটা ফতুর হয়ে গেছে। এখানে মালয়েশিয়া গিয়েছেন অসংখ্য ভাই আছেন এখানে। আজ থেকে 12-13 বছর আগে 2008-9-এর দিকে মালয়েশিয়া আমিও গিয়েছিলাম, 4 দিন ছিলাম। ওই মালয়েশিয়া স্বাধীন হয়েছে আমাদের মাত্র 10 থেকে 11 বছর আগে। মাহাতির মোহাম্মদের মতো সৎ নেতা পাওয়ার কারণে আজকের মালয়েশিয়া পৃথিবীর বুকে মাথা তুলে দাঁড়িয়েছে। কুয়ালালামপুরে নামার পরে আমি বিশাল বড় বড় হাই রাইজ বিল্ডিং দেখে একটু শখ হলো যে গণি কত তলা, দেখি তালা গণ্যা শেষ করা যায় না। 50 তালার উপরে কুয়ালালামপুরে বিল্ডিং আছে 100-র বেশি, অথচ আমার বাংলাতে 50 তলা একটা বিল্ডিংও নাই। কেমনে হবে? দেশের টাকা লুট করে যারা বিদেশ পাঠায়, আল্লাহর কোরআনের কাছে ফিরে আসো, দেশটা কোরআনের আইনে চালাও আর সৎ নেতাদের হাতে তুলে দাও, সোনার বাংলা হতে বেশি দিন লাগবে না। শান্তি সমৃদ্ধির প্রয়োজনে আমরা আল্লাহর কোরআনের কাছে ফিরে আসতে চাই। আল্লাহ তাআলার রাসূল বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই কোরআন যারা পড়বে, কোরআন যারা মানুষকে পড়াবে, কোরআন যারা শিখবে, কোরআন যারা মানবে, আমার রাসূল বললেন তারা হলো সমাজের সবচেয়ে ভালো মানুষ। এই কোরআনের সাথে লাগার কারণে লাইলাতুল কদর সেরা রাত হয়ে গেল, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। এ কোরআনের কারণে রমাদান মাস হয়ে গেল 12 মাসের মাঝে সেরা। এ কোরআনের কারণে কম দামি গিলাপ সম্মানিত হয়ে যায়। এ কোরআনের কারণে 100 টাকার রেয়াল কোরআনের গায়ে লেগে সম্মানিত হয়ে যায়। এখন যদি আমরাও কোরআনের সাথে লাগতে পারি, আমাদেরও সম্মান বাড়িয়ে দেবেন কে?
এমন এক দামি কিতাব কোরআন, এটা শিখার জন্য যখন কেউ ঘর থেকে বের হয়, ফেরেশতারা তার পায়ের নিচে পাখা বিছিয়ে দেয়। ইন্নাল মালাইকাতা লাতাদাউ ওয়াজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। পরিতাপ, আজকের সে মুসলমানরা কোরআন ছেড়ে দিয়েছে। আপনারা এখানেও অনেকে আছেন যারা আল্লাহর কোরআনটা দেখে দেখে পড়তে পারে না, কোরআন দেখে দেখে পড়তে পারে না, পড়তে পারলেও শুদ্ধ পারে না, শুদ্ধ পারলে অর্থ জানে না, অর্থ জানলে আমল করে না, এমন লোকের সংখ্যাই বেশি। তা আমরা মুসলমানরাই যদি কোরআন ছাইরা দেই, হিন্দুরা কোরআন ধরবে? এই জন্য আহ্বান রাখতে চাই আজকে, আলোকিত সমাজ চান, কোরআনের কাছে ফিরে যান। বৃদ্ধ বয়সে চান না সন্তান আপনাকে বৃদ্ধ নিবাসে পাঠিয়ে দেখ, ওল্ড হোমে পাঠিয়ে দেখ। বৃদ্ধ বয়সে সন্তানকে চান আপনার খেদমতের জন্য, সেবার জন্য দুই হাত বাড়িয়ে দিক, সন্তানকে কোরআন শিখান। আপনার কবরের পাশে দাঁড়িয়ে রাব্বির হামহুমা পড়ে দোয়া করুক, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদুক। এটা যদি চান সন্তানকে কোরআন শিখান। এক সময় তো সকালবেলা ঘুম থেকে উঠলেই আমাদের মা চাষিরা আমাদেরকে মসজিদে পাঠাতো, যা মক্তবে যা, মক্তবে যা, মক্তবে যা। রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় কোরাস কণ্ঠে সূরা ফাতিহার তেলাওয়াত শুনে মানুষ মুগ্ধ হয়ে যেত। আমি মাদ্রাসায় পড়তাম, ওই মাদ্রাসায় ধান তুলতে যেতাম সকালবেলায়, কান্দে চালের বস্তা নিয়া মাদ্রাসার কালেকশন করার জন্য মানুষের বাড়িতে গেলে দেখতে পেতাম উঠানে বসে বসে মুরব্বীরা কোরআন পড়ছে। মা ও চাচি মাদ্রাসার ধান দেন। ঘরের সামনে গেলে ভিতর থেকে গুনগুন শব্দে কোরআন পড়ার আওয়াজ কানে আসতো। এখন সেই দৃশ্য আর নাই। কিন্ডার গার্ডেনের ধাক্কায় মক্তবগুলো বন্ধ হয়ে গেল। এখন বস্তা, বইয়ের বস্তা কাঁধে নিয়ে মাও যায়, বাবাও যায়। সন্তান তো একা পারবে না, কারণ সন্তানের ওজন 8 কেজি, বইয়ের ওজন তো 6 কেজি, এত বই সে বইবে কিভাবে, সহ্য করবে? তাই মা বাবা দৌড়াচ্ছে ইংরেজি শিখার জন্য, পাগল হয়ে গেছে, কোরআন শিখাচ্ছে না। কান খুলে শুনে রাখো মুসলমান, দিন না শিখিয়ে ইংরেজি অঙ্ক শিখাতে যেও না। তোমার ছেলে কোরআন বাদ দিয়া আল্লাহর ভয় অন্তরে না রেখে যদি শিক্ষিত হয়, যত বড় শিক্ষিত হবে তত বড় বদমাশ হবে। ইংরেজ পণ্ডিত স্ট্যানলে হাল এই কথাটা বলেছিলেন, if you teach your children 3 hours, you live 4th hours, you will be get 5th hour, that is rascality.
স্ট্যানলে হাল বলেন, তুমি যদি তোমার সন্তানকে তিনটি আর শিখাও, রিডিং, রাইটিং অ্যান্ড এরিথমেটিক, লেখা শিখালে, পড়া শিখালে, অঙ্ক, বিজ্ঞান, ভূগোল শিখালে, কিন্তু you leave fourth R religion, তুমি তাকে ধর্মীয় জ্ঞান দিলে না, তাকে তুমি কোরআন হাদিস শিখালে না, অপেক্ষা করো, you will be get fifth R, that is rascality. তোমার সন্তান দ্বীনি শিক্ষা না শিখে, কোরআন হাদিস না শিখে যত বড় শিক্ষিত হবে তত বড় রাস্কেল হবে। রাস্কেল মানে বদমাশ হবে। সেটাই হচ্ছে। ইসলামী শিক্ষা হোক আপনার সন্তানের জীবনের ফাউন্ডেশন। ফাউন্ডেশন ব্যতি রেখে না বানিয়ে বিল্ডিং উঁচু করো না, ফাউন্ডেশন না দিয়ে বিল্ডিং উঁচু করো না, বিল্ডিং উপরে উঠবে, তোমার মাথার উপর ভেঙে পড়বে। কোরআন হাদিস না শিখিয়ে সন্তানকে উচ্চ শিক্ষিত বানায়ও না, তোমার সন্তান হতে পারে তোমাকে ওল্ড হোমে রেখে চলে আসবে, বৃদ্ধ নিবাসে রেখে আসবে। সেটাই হচ্ছে। এজন্য আসুন কোরআনের দিকে পাগলের মতো ছুটে আসুন। একটা সন্তান মিনিমাম রেখে যান, আপনার মৃত্যুর পর যেন আপনার জানাজার ইমামতি করতে পারে। মসজিদের হুজুর যাবে, লাশ সামনে নিয়ে পড়বে আল্লাহুম্মা গফিরলি হাজ্জিনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা। হুজুরের দোয়াটা আসবে মুখ থেকে, ও আল্লাহ ক্ষমা করে দাও এই মাইয়িতকে। আর যদি সেই ইমামের জায়গায় আপনার কলিজার টুকরা সন্তান দাঁড়ায় ইমামতি করে, তার দোয়াটা আসবে তার কলিজার ভিতর থেকে। এজন্য আসুন আমরা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, আমরা থাকবো যেখানে কোরআন থাকবে সেখানে। কোরআনকে সঙ্গী বানাতে চাই, পরিবার দেশ চালাতে চাই, কোরআন দিয়ে সংসদ ভবনকে সাজাতে চাই। এ কোরআন দিয়ে আদালত সাজবে, কোরআন দিয়ে বিচার হবে। রাষ্ট্র যদি কোরআন দিয়ে চলে, শান্তির ফল্গু দ্বারা আবার প্রবাহিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনমুখী হওয়ার তৌফিক দিন। সকলে বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ডান পাশে উপস্থিত হয়েছেন, বসে আছেন এই দেবিদ্বারের গণমানুষের নেতা, এই দেবিদ্বার উপজেলার সম্মানিত সাবেক ভাইস চেয়ারম্যান মহতারাম জননেতা আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম শহীদ। শহীদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইনশাআল্লাহ এশারের নামাজের আজান এখনই হবে, জামাত এখানে হবে, আবার ফিরে আসবেন। হামজা ভাই সহ আমাদের আবু নসর আশরাফি ভাই সহ অন্য অন্য বক্তারা আছেন, তারা আলোচনা করবেন। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে, মাহফিল কমিটির এবং আমরা যারা শুনলাম সকলের নাজাতের ওসিলা বানিয়ে দিন, আমিন।